কি
তুমি এসব নিয়ে আবার কোথায় যাচ্ছ?
ওই যে ওই ঘরে উনুন করেছি না, আজ খড়িতে রান্না করবো, তাই আমি রান্না করতে যাচ্ছি।
তো কিরকম লাগছে তোমাকে দেখতে?
হ্যাঁ এইরকম আমি এগুলো একবারে নিয়ে যাচ্ছি, ওই ঘরে যাবো তো, এই ঘরে তো রান্না করবো।
এক হাতে কত কিছু নিয়েছো?
ও বাপ, এই কটা জিনিস, আরো কত জিনিস নিতে পারি। আমি যে খড়িতে রান্না করবো তাই যাচ্ছি। কি
তো হাঁড়ি কড়াই নিয়ে গেলে আবার এইগুলো নিয়ে কোথায় যাচ্ছ?
কেন, ও ঘরে তো কোনো সবজি নাই, তাই সবজি নিয়ে যাচ্ছি, আর সবজি কাটার বটেও নিয়ে যাচ্ছি।
ও, তা হাঁড়ি কড়াই যেভাবে নিলে এভাবে এগুলো সেইভাবেই তো নিয়ে যাচ্ছ।
সবজি কাটতে ও বাবা, ও ঘরে তো কিচ্ছু নাই, তাই এগুলো নিতে হবে না, হাতে আমি একবারে কি করে নেবো? এক হাতে বটে আর এক হাতে যে এগুলো নিচ্ছি, এগুলো নিয়ে যায়, রান্না করবো না কি?
উনুন কেমন জ্বলছে?
আজ কি মোটামুটি ভালোই জ্বলছে।
না, কালকে তো বারবার ধুমো হচ্ছিল দেখলাম,
কালকে ভিজা উনুন ছিল না, আজকে শুকা গেছে, আজকে দেখো ভালোই জ্বলছে।
ওই যে আবার নিভে যাচ্ছে মনে হচ্ছে হালকা হালকা।
ও হালকা হালকা পাতা পুঁতে জাল একটু একটু নেবে।
ও, কি রান্না করবা? শুধু ভাত উনুনে দিয়েছো?
দেখি আলু কুটতে থাকে, কি রান্না করি। আলু আলু তোর বাবা বাজারে গেছে না?
বাবা কোথায় গেছে? ও, বাজার থেকে আসবে তারপরে।
হ্যাঁ, আলুটা কাটিয়ে রাখি, মানে ছুলেও রাখি আলুটা, দেখি যা আনে তখন সেই মাপে কাটিয়ে নেবো, এখন ছুলে রাখি দিই। বাবুরে এ দেখ আলু ছুলা হয়ে গেছে, পেঁয়াজ ছুলছি।
ওমা, তুমি আলু শুলিছো, পেঁয়াজ শুলিছো, কি রান্না করবা?
কি ওই বলবো না আজকে কি রান্না করবো বলবো না, আলু পেঁয়াজ চুলা হয়ে যাচ্ছে দেখি, আমি আগেই বলবো নাকি।
ও, মাংস নাকি? আমি বুঝে গেছি।
জি ডিমের ঝোলা তো হতে পারে, দেখি রসুনও আজকে ছুলে নেই, তো বাবা তো এখনো আসলো না। দেখি
না না, ডিম হলে তো তুমি ডিম আনতে, বা ভাতের মধ্যে দিয়েছো নাকি ডিম?
না না ডিম ভাতে দিই নাই, ডিম আজ রান্না করলে কড়াইতে সেদ্ধ করে নেব।
ও না, আমি বুঝেছি, আজ সময় বাবা মাংস আনবে।
বলবো না কি আনবে, বলবো না, দেখি কি আনে। রসুন মসুন আগে ছুলে নি। তুই বললি না কি রান্না করবা, ছুলছে, আমি বললাম বলবো না, তুই মনে মনে ভাবছিলি মনে হয় মাংসই হবে, এটা সত্যি মাংস আনেছে। এই দেখো রোদ্রু বাহা গেছে। কি
এগুলো নিয়ে আবার কোথায় যাচ্ছ তুমি?
এগুলো বাটনা করবো না, মশলা করতে হবে না, পাটায় করবো না, খড়ির জাল দিতে দিতে পাটায় করা যায় না, নিভিয়ে যায় পাতা দিয়ে জাল তো, তাই ভাবছি যে ইসি করে নিয়ে আসি, মিক্সারে করে নিয়ে আসি, তাই মিক্সারটাই করে নিয়ে আসি।
কেন এখানে পাটা আনোনি?
আমি সব মাংসের মশলাগুলো নিয়ে নিই, আদা কুচি, রসুন, কিছু কাঁচা লঙ্কা আর কিছু শুকনো লঙ্কা এই যে দিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ মিক্সারের ভিতর দিয়ে দেবো। এ থালাটা নিয়ে আয়, মাংস কষানি খাবার চাইছে, মাংস কষানি হয়ে গেছে, নিয়ে আয়।